আমাদের Hot 50i, যেই ডিভাইসটার বিশেষ করে এটার ক্যামেরাটা খুবই সুন্দর, কারণ কিউব ডিজাইনের করেছে ক্যামেরাটা। এই ক্যামেরা ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা যদি খেয়াল করবেন, এখানে দুইটা হচ্ছে গিয়ে আমরা ফ্ল্যাশ লাইট দিয়েছি। একটা হচ্ছে রেগুলার ফ্ল্যাশ লাইট, আমি যদি একটু ওপেন করে দিই তাহলে দেখতে পারবেন, একটা রেগুলার ফ্ল্যাশ লাইট, এবং আরেকটা হচ্ছে গিয়ে আপনার নিচেরটা যদি দেখেন, এটা হচ্ছে আপনার টর্চ লাইট, যেটা কিন্তু 5 মিটার দূর পর্যন্ত হচ্ছে এটার লাইট যাবে। এবং এটা কিন্তু আপনার হচ্ছে কি আমাদের Hot 50i, এটাও কিন্তু ডাবল স্টোরে, উপরেও বাজবে নিচেও বাজবে। এবং হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 5000 mAh এর লং লাস্টিং ব্যাটারি ব্যাক, 18 ওয়াটের ফাস্ট চার্জার, হ্যালিও G81-এর মতো সেম কনফিগারেশন আপনি আমাদের Smart 9 এবং Hot 50iতে। জাস্ট পার্থক্যটা হচ্ছে কি এটা 6 জিবি ভেরিয়েন্ট, এবং ক্যামেরাটার মধ্যে দিয়ে ইউজ করে হয়েছে 48 মেগাপিক্সেলের সনির IMX র সনির লেন্স, যেটা দিয়ে আপনি খুব সুন্দর ফটোগ্রাফি করতে পারবেন। অফিসিয়াল প্রাইস মাত্র 13,999, মানে 14,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Hot 50i।